রহমতুল্লাহ। সুপ্রিয় বন্ধুরা, আপনাদের ষষ্ঠ গণবিজ্ঞপ্তির রেজাল্ট প্রকাশিত হলে অবশ্যই আপনি যে প্রতিষ্ঠানে সুপারিশপ্রাপ্ত হবেন সেই প্রতিষ্ঠানের প্রধানকে ফোন করে আপনি জানাবেন কি না, এই প্রশ্নটা অনেকেরই প্রশ্ন, সে বিষয়ে আজকে আলোচনা করব। যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি দেখবেন, স্বল্প সময়ের একটা ছোট্ট ভিডিও। বিষয়টা হচ্ছে, ষষ্ঠ গণবিজ্ঞপ্তির ফলাফলই যখন প্রকাশ হবে, আপনার প্রাথমিক যে কাজটা থাকবে সেটি হচ্ছে আপনি অবশ্যই আপনি যে প্রতিষ্ঠানে সুপারিশপ্রাপ্ত হবেন সেই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠান প্রধানকে ফোন করে আপনি জানাবেন। কেন জানাবেন? কেননা আপনার সুপারিশপ্রাপ্ত হওয়ার পর থেকে আপনার জয়েনিং, আপনার এমপিও হওয়া, আপনার ইএফটি করা, সকল কাজে কিন্তু আপনাকে সহযোগিতা করবে আপনি যে প্রতিষ্ঠানে সুপারিশপ্রাপ্ত হবেন ওই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠান প্রধান। সেক্ষেত্রে অবশ্যই রেজাল্ট প্রকাশ হলে আপনি যে প্রতিষ্ঠানে সুপারিশপ্রাপ্ত হবেন ওই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠান প্রধানের সাথে যোগাযোগ করবেন। মানে এই যোগাযোগটা করা শুধু কিন্তু আপনার নিজের কাজের জন্য না, এটা কিন্তু একটা আপনার দায়িত্ববোধের ভিতর পড়ে। কেননা আপনি যে ওই প্রতিষ্ঠানে মানে সুপারিশপ্রাপ্ত হয়েছেন, এটা আপনার অবশ্যই নিজ থেকে প্রতিষ্ঠান প্রধানকে জানানো উচিত যে আমি আপনার প্রতিষ্ঠানে সুপারিশপ্রাপ্ত হয়েছি। এছাড়াও আবার অনেকে শত শত মাইল দূর থেকে একটা প্রতিষ্ঠানে সুপারিশপ্রাপ্ত হতে পারেন। সেক্ষেত্রে আপনার দূর দূরান্ত থেকে সকল বিষয়গুলো কিন্তু প্রতিষ্ঠান প্রধান আপনার সকল কাজে সহায়তা করবে, একটা বিষয়। এখন অনেকের প্রশ্ন, তাহলে প্রতিষ্ঠান প্রধানের নাম্বারটা পাবো কোথায়? সেটি হচ্ছে প্রতিষ্ঠান প্রধানের নাম্বার অবশ্যই আপনি ব্যানবেইস ওয়েবসাইটে পাবেন, EMEIS যে ওয়েবসাইট আছে সেখানে পাবেন, সহপাঠী.com ওয়েবসাইটে পাবেন। এই ওয়েবসাইট থেকে আপনি প্রতিষ্ঠান প্রধানের নাম্বারটা সংগ্রহ করবেন, সংগ্রহ করে অবশ্যই তাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা নিশ্চিত আছেন যে না, আমার এই প্রতিষ্ঠানে হয়ে যাবে, তাহলে তো অবশ্যই আগে থেকে তারা কমিউনিকেশনটা বৃদ্ধি করতে পারেন। আপনি একজন শিক্ষক আর আপনি প্রতিষ্ঠান প্রধানের সাথে যোগাযোগ করবেন, অবশ্যই এটা আপনার আন্তরিকতা বৃদ্ধি পাবে, আপনার দায়িত্ববোধের জায়গাটা আরও দৃঢ় হবে। সেক্ষেত্রে প্রতিষ্ঠান প্রধান কিন্তু আপনার প্রতি একটা আলাদা সহানুভূতি দেখাতে পারে। সেক্ষেত্রে আর আপনার পরবর্তী যে সকল কার্যক্রম, সব কার্যক্রম কাগজপত্র তৈরি করা, রেডি করা এবং কি কি করতে হবে সব কাজে কিন্তু সহযোগিতা করবে আপনাকে প্রতিষ্ঠান প্রধান। এই জন্য অবশ্যই প্রতিষ্ঠান প্রধানের সাথে আপনারা সুপারিশপ্রাপ্ত হওয়ার সাথে সাথে প্রতিষ্ঠান প্রধানের সাথে যোগাযোগ করে সম্পর্কটাকে ডেভেলপ করার চেষ্টা করবেন। এটা একটা আপনাদের কাজের ক্ষেত্রে খুব সহজ হবে, যেন প্রতিষ্ঠান প্রধান আপনাদের প্রতি একটু সহানুভূতি থাকে সবসময়ের জন্য। তো এটা ছিল ছোট্ট একটা ভিডিও। এছাড়াও যদি কারো কোনো প্রশ্ন থাকে আমাদের কমেন্ট বক্সে জানাবেন।